তো রান্না বান্না সব করছে। কি করছে এখন?
এই যে এখন শাকটা বসালাম লাস্টে।
শাক, শাক রয়েছে, ফলি মাছের ঝোল। হ্যাঁ
মুসুর ডাল আছে
হ্যাঁ, মুসুর ডাল ওই যে ঝুড়ির মধ্যে প্যাকেটে আছে।
আছে তো
হ্যাঁ নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
চন্দন এখানে এবার নাহলে আমার টাইমিং দেখছি, তুমি সময়
কি ও সজনে শাক। আর আজকে পুপাইকে চান করালাম, কারণ অনেকটা দিন হয়ে গেল তো। তারপরে হচ্ছে আজকে রাতটা পার হলে হচ্ছে মহালয়া, তো তার জন্যে আজকে পুপাইকে চান করিয়ে দিলাম নিয়মটা রক্ষার্থে। তো নিম পাতা আছে, নিম পাতা আর হচ্ছে কাঁচা হলুদ দিয়ে চান করানো হলো। আর সোনাই স্কুল থেকে চলে এসছে, সজনে শাক আনতে যাচ্ছে। চলো পারবা? পুপাই আছে না, সজনে শাক আনতে যাচ্ছে। চলো সজনে পাতা, ওই তো এখানে সজনে গাছ ভরা, চলে আইছে, সব চলে আইছে। এই যে যাও তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, যাও। ওই যে টিয়া টিয়া, এই যে এখানে শাক, সজনে গাছ অনেক বড়, আর অনেক সজনে হয় যখন দেয় ও চাচা, চাচার বাড়ির গাছ। হয়ে যাবে, আর লাগবে না। চলো একটু সজনে শাক ডালের মধ্যে দিয়ে রান্না হবে। দরজাটা গেটটা কে বন্ধ করবে?
এগুলোকে পরিষ্কার করতে
যাও গেটটা বন্ধ করো, যাও বন্ধ করো। আর কি আমি করে দিই সজনে পাতা?
এটা তুমি যে ডালটা করে দিতে পারো খুব ভালো হয়।
সরো, আমি করছি।
তা ডালটা তুমি বার করে নিয়ে চলে আসো।
এই তো ডাল এখানেই আছে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট। চিকেন, দেশি চিকেন হয়েছে, তারপর ফলি মাছের ঝোল। আজকে যেহেতু ফলি মাছের ঝোল খেতে হয়, তো ফলি মাছের ঝোল, তার সাথে হচ্ছে উচ্ছে আর মিষ্টি কুমড়ো চচ্চড়ি। এদিকে বসিয়েছে শাক, নোটে শাক না, নোটে শাক বসিয়েছে। এইবার আমি ডাল করব, এই সজনের শাক দিয়ে ডাল করব। আর আজকে আমি কিচ্ছু করিনি, ওই সব করলো।
এসছে
লাল ঝোল, দেশি চিকেন,
ডাল
এটা দারুণ এনেছে।
চারটে সিটি মেরে দিলাম,
হ্যাঁ, সিটি দিয়ে করতে হয়, দেশি মোরগ তো।
বাচ্চারা খাবে তো।
ডক্টর বলছিল যে চিকেন, তারপরে মাছ, মাংস এই সময় সব খাওয়াতে হয়, কারণ তখন খুব ইমিউনিটি পাওয়ার খুব দরকার। তো তখন ওদের অনেকটা লস হতে থাকে। তো কিন্তু আমাদের দিদা ঠাকুমাদের মুখে যেটা শুনেছি, মায়েদের মুখে, যে এই সময় একটা ঠাকুরের, হ্যাঁ ঠাকুরের সাথে আমরা মানি সেটাকে।
তুমি একটু লবণটা দেখবে,
তো যার জন্য আমি সয়াবিন, মাশরুম, তারপর মুগ ডাল এগুলোও খাইয়েছি।
এই দাঁত দিয়ে এরকম।
কিন্তু ডাক্তার বলছিল, এবার ডক্টরের মতো তো বলবেই তাই না? এবার ডক্টর দিক থেকে ডক্টর ঠিকই বলে, সত্যি পারফেক্ট বলে, কিন্তু কি করবো, নিয়ম, এবার নিয়ম আমাদের ভয় লাগে, ওই জন্যে আর খাইনি। তো আজকে ওই জন্য আর খাওয়া হলো। এবার ডাক্তারের নিয়মও থাকলো, আর আমাদের নিয়মও থাকলো। তো আজকে যেহেতু চান করানো হলো ওই জন্যই আর আজকে দেশি চিকেনটা খাওয়ানো হচ্ছে। খাওয়া দাওয়া হলো, তারপর থেকে আর তোমাদের সাথে কোনো কথা নেই। এখন বিকেল হতে যায়, এখন বিকেল বলতে 5টা বাজে এখন। আর এখন বেরোবো, সোনাইকে টিউশন দিতে যাবো। তো কতদিন পর টিউশনে যাচ্ছি, এই যে সোনাই সাইকেল বার করছে, আর পোপা একটু শুয়ে আছে, ওই যে 2 মিনিটের জন্য তো দিয়ে চলে আসি। আর পোপা এরকম শুয়ে থাকলে যেটা হয়, আর আমি বৌদিকে একটু বলি, বৌদি একটু বাইরে দাঁড়াবে, তো আমার 5 মিনিট থেকে 6 মিনিট লাগে, তো বৌদি দাঁড়ায়, আমি কি করি সোনাইকে দিয়ে চলে আসি। হয়েছে? তুই কি নিয়ে যাবি আমাকে চালিয়ে?
ওই দিক দিয়ে চলো না, ওই দিক দিয়ে।
কোন দিক দিয়ে? না ওই দিক দিয়ে যাবো না, সন্ধ্যাবেলা। আর দিনের বেলা গেলাম ঠিক আছে। গন্ধ। ওই দেখ মহিষের পাল। খুব দুঃখের জায়গা সত্যি, জানো তো আমার জীবনে আমি দেখেছি আমাকে যারা যারা ভালোবাসে, আমাকে খুব কম সংখ্যক মানুষ ভালোবাসে, কিন্তু যারা ভালোবাসে তারা হচ্ছে একদম পিওর, বছরকে বছর, যুগকে যুগ। হ্যাঁ, কিন্তু জানো তো তারা না বেশি দিন আমার সাথে থাকতে পারে না, ভগবান না তাদেরকে টেনে নেয়। সেম এই দুর্গাপুরে এসেও যেটা হয়েছে, এত সুন্দর আমার শান্তিনিকেতন আমি নিজের মতো করে মানে কি বলবো, নিজের মতো করে বার করেছিলাম জায়গাটা, সেই গাছটাও ঝরে গেল, ঝরে না পুরো উল্টে গেল। খুব এই দেখো পুরো গাছটা উল্টে পড়ে আছে, পুরো শিকড় শুদ্ধ। সাইকেল এগোচ্ছেই না, প্রায় 7-8 দিন ধরে সাইকেল ঘর থেকে বার করা হচ্ছে না। এবার এক জায়গায় ছিল, জানি না, অনেকদিন পর সাইকেল চালিয়েছি, আর তার মধ্যে সাইকেল পাম্প দিইনি, একদম যেন মনে হচ্ছে এখনই যাবে টায়ারটা। তারপর এই দুজন না, দুজনের বাড়ি আছে বলো, গিয়ে এখন আবার ইয়ে করতে হবে, সাইকেলে পাম্প দিতে হবে। তারপর হচ্ছে সোনার আজকে দুটো টিউশন আছে, এই একটা হবে। সোনাই 6:30টার সময় কিন্তু আমি আসবো, ঠিক আছে? আমি এসে তারপরে ওই রাজকুমারী ম্যামের কাছে নিয়ে যাবো 7টার সময়, হ্যাঁ 7টা থেকে, হ্যাঁ আমি 6:45টার সময় আসবো, ঠিক আছে? ততক্ষণ হ্যাঁ।
হয়ে গেল।
আর শুন, জল টল তেষ্টা পেলে বোতল তো আছে, তারপরে যদি মনে হয় ম্যামের থেকে চেয়ে খাবি, লজ্জা নেই, ঠিক আছে? ম্যামরা মায়ের মতো, ও কোনো কিছু চায় না জানো, লজ্জাই শেষ। ঠিকঠাক পড়বি, হ্যাঁ? খাতায় নিয়েছিস তো শোনাই? এই খাতায় নিয়েছিস? টাটা কর, টাটা। চলো।
এই যে সোনাবাবুর ঘুম হয়ে গেছে, সোনাইকে দিয়ে আসলাম, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। উপায় এই যে ঘুম থেকে উঠে গেছে। এবার সোনাইকে টিউশনে দিয়ে আসলাম, তারপর তোমরা তো দেখলে, তারপর আসলাম বাড়িতে, এসে আমি একটু ভিডিওর কাজ করছিলাম, এডিট করতে আজকে অনেকটা লেট হয়ে গেল। তারপর পুপাই ঘুমিয়ে পড়েছিল, ওই একটা সুবিধা, অসুবিধা হয়নি। এসে এডিট করলাম, করতে করতে প্রায় এডিট করতে 2 ঘন্টার মতো লেগে যায়। ওইদিকে সোনার টিউশন কমপ্লিট হয়ে গেল, আবার গেলাম, গিয়ে সোনাইকে আবার আরেকটা টিউশন আছে ওখানে দিয়ে আসলাম। আর এই যে পুপাই উঠে গেল ঘুম থেকে, সবাইকে প্রণাম দিয়ে দাও। হ্যাঁ সোনা, দেখো দেশভক্তি কাকে বলে। এর মধ্যে এই যে ইয়ে এঁকেছে, কি বলে এটা, এটা না, এই যে এই যে এই যে এই হাতে, এই যে দেখো কি তিরঙ্গা, এই যে ফ্ল্যাগ এঁকেছে।
আরে
ও এই ছাড়া আর কিচ্ছু বোঝে না। গান কর।
ঝিরি ঝিরি বাতাসে উড়ে ওই বাতাসে চলো না, কিছু জানি না, মনে কারো টানি না,
মনে কারো টানি না। আজকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, সারাদিন কিভাবে কিভাবে কেটে গেল। আর বিশেষ করে কি জানো তো, আমাদের বউরা যখন আমরা এরকম লাইফস্টাইল ব্লগ করি, বিশেষ করে আমাদের মেন থাকে হচ্ছে, মানে আমার কথা বলছি আমি, আমাদের কেন বলছি, আমার কথা বলছি, রান্নার দিকে। তো রান্নাটা হলে একটু ভিডিওটা একটু লং হয়। তো আজকে তো রান্নাবান্না কোনো কিছুই ছিল না, সব রবি করেছে, তো সেই জায়গাতে আমি কি দেখাবো। আর আজকে রান্নাবান্না সত্যি দুর্দান্ত হয়েছিল সব কিছু। উচ্ছে আর কুমড়ো দিয়ে বড়ি দিয়ে যে চচ্চড়িটা করেছিল, একদম মানে দারুণ হয়েছিল গরম ভাতের সাথে। তো যাকগে, এবার একটু ভাত বসাবো, চিকেন রয়েছে, মাছ রয়েছে। তো পুপাই সোনাই দুজনেই বললো যে চিকেন দিয়ে ভাত খাবে, তো এখন একটু গরম গরম ভাত বসিয়ে দেবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।